একজন গরিব শ্রমিক গেল একটা ওষুধের দোকানে। ভদ্রভাবে বলল, ভাই, সিমেন্টে হাত নষ্ট হয়ে গেছে, কোনো মলম আছে? ফার্মাসিস্ট হেসে ঠাট্টা করে বলল, আছে তো, সিমেন্টের জন্য পাথরের জন্যও মলম আছে। দেশি দেব না বিদেশি? শ্রমিক শান্তভাবে উত্তর দিল, বিদেশি দিলেই ভালো হয় ভাই। ফার্মাসিস্ট মজা করে বলল, তাহলে তো দাম শুনে ভয় পাবেন, আগেই বলে রাখি। শ্রমিক মাথা নিচু করে ধীরে ধীরে বলল, আমি প্রতিদিন সিমেন্টের কাজ করি। হাত এত খসখসে আর শক্ত হয়ে গেছে যে আমার ছোট্ট মেয়ের গালে হাত দিতে ভয় পাই। সে দৌড়ে এসে বলে, আব্বু কোলে নাও, কিন্তু আমি তাকে জড়িয়ে ধরতে পারি না, যদি কষ্ট পাইয়ে দিই। ভাই, যদি এমন কোনো মলম থাকে যেটা মেখে আমি নিশ্চিন্তে মেয়েকে বুকে নিতে পারি, তাহলে দয়া করে সেটাই দিন। দাম যতই হোক আমি জোগাড় করব, কিন্তু মেয়েকে আদর না করে থাকতে পারবো না। এই কথা শুনে ফার্মাসিস্ট চুপ হয়ে গেল। যে লোকটা কিছুক্ষণ আগেও হাসছিল তার চোখ ভিজে উঠল। তখনই বুঝল, গরিবি মানে টাকা না থাকা নয়, আসলে গরিবই হলো সেই হৃদয় যেখানে ভালোবাসা আর মমতা নেই। গরিব সেই নয় যার পকেটে টাকা নেই, গরিব সেই যে নিজের সন্তানকে জড়িয়ে ধরার অনুভূতি হারিয়ে ফেলেছে। ভালোবাসার দাম টাকায় নয়, মন দিয়ে বুঝলেই চোখ ভিজে ওঠে। আর যারা কষ্টের কাজ করে দিন চালায় তাদের ভালোবাসাটাই হয় সবচেয়ে পবিত্র।